আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেখেন আবারও চলে আসলাম নিউ রোজিনা টেক্সটাইলের পক্ষ থেকে। দেখেন এখানে আমাদের তিনটে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, প্লাস আমাদের দোকানের ঠিকানাটা সবকিছু দেওয়া আছে। তো যাই হোক, আজকে কিছু গঙ্গার মধ্যে কিছু প্রোডাক্ট দেখাবো। তো প্রোডাক্ট দেখানোর আগে আমি আমি ক্যাটালগটা দেখাই দিচ্ছি। দেখেন এই যে দেখেন আমাদের ক্যাটালগটার মধ্যে আমাদের দোকানের নামটা দেওয়া আছে এনারটেক্স, আর সুন্দরভাবে লেখা আছে গঙ্গা। তো ক্যাটালগে যা দেখতেছেন সেম হুবহু এটাই পাবেন। তো যাই হোক, গঙ্গার মধ্যে একটা ডিজাইনের তিনটা কালার, আমি তিনোটা কালার ইনশাল্লাহ খুলে দেখাবো। তো যাই হোক, দেখেন এই কালারটা দেখেন, মানে মাশাআল্লাহ তিনোটা কালারই দেখার মতো কালার। দেখেন মানে কত সুন্দর, মানে কালারগুলো দেখেন, মানে কালার দেখলে মানে অসাধারণ একটা কালার। দেখেন মানে ডিজাইনটা দেখেন, মানে ডিজাইনটার পুরা মানে গলাটার মধ্যে কত সুন্দরভাবে কাজ করা, মানে মাশাআল্লাহ কত সুন্দরভাবে কাজ করা। আর এগুলার ওড়নাগুলা পাঁচ হাতি ওড়না হবে, আর এগুলা মূলত সুন্নতি জামা বলে। আর সালোয়ারগুলা হবে আড়াই গজ, সালোয়ারগুলা হবে আড়াই গজ। এই যে দেখেন মানে ওড়নাগুলা দেখেন, মানে মাশাআল্লাহ কত বড় একটা ওড়না দেখেন, মানে এগুলা সুন্নতি জামা বলে। দেখেন মানে কত বড় একটা ওড়না, মানে এগুলা পাঁচ হাতি ওড়না হবে। আর এগুলোর ডিজাইন আছে অনেক। তো আমি ছোট্ট একটা ভিডিওর মাধ্যমে একটা ডিজাইনের তিনটা কালার দেখাই দিচ্ছি। দেখেন মানে এই কালারটা দেখেন, মানে প্রত্যেকটা কালারই মাশাআল্লাহ দেখার মতো কালার। দেখেন মানে এগুলো দেখেন, মানে ডিজাইনগুলো দেখেন মাশাআল্লাহ, প্রত্যেকটা কালার দেখার মতো কালার, প্রত্যেকটা কালার দেখার মতো কালার। দেখেন মানে মাশাআল্লাহ কত সুন্দরভাবে নিখুঁতভাবে কাজ করা। আর এগুলার মানে কাপড়গুলো দেখেন একবারে প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে। আর এগুলা কিন্তু সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের মধ্যে। এটা হলো সামনাটা, আমি ব্যাক সাইডটাও আমি দেখাই দিচ্ছি, ঠিক আছে? এই যে দেখেন, আর এগুলা কিন্তু সচরাচর মানে হোলসেলই বিক্রি হয় আপনার এক হাজার এগারোশো পঞ্চাশ টাকা। তো আমাদের নিউ রোজিনা টেক্সটাইল, তো নিউ রোজিনা টেক্সটাইলের পক্ষ থেকে এগুলোর প্রাইস নয়শো টাকাও না, মানে এত রিজনেবল প্রাইসের মধ্যে আমরা দিচ্ছি, মানে আপনারা আসলে দোকানটা ভিজিট করলে আপনারা বুঝতে পারবেন। তো যাই হোক, এটার মধ্যে দুইটা কালার খুলে দেখাইছি। তো এটা আরেকটা কালার, আমি এই কালারটাও খুলে দেখাইতাছি। মানে প্রত্যেকটা কালার দেখার মতো কালার, প্রত্যেকটা কালার দেখার মতো কালার। দেখেন এই এই কালারটা দেখেন, মানে মাশাআল্লাহ প্রত্যেকটা কালার দেখেন, মানে মাশাআল্লাহ কত সুন্দর একটা কালার। আর এগুলা কিন্তু রিজনেবল প্রাইসের মধ্যেই থাকবে, ঠিক আছে? এগুলো রিজনেবল প্রাইসের মধ্যেও থাকবে। এগুলা কিন্তু হোলসেল বিক্রি হয় আপনার এক হাজার এগারোশো পঞ্চাশ, কিন্তু নিউ রোজিনা টেক্সটাইলের পক্ষ থেকে আপনার নয়শো টাকাও না, মানে নয়শো টাকাও না। আমি লিগেল প্রাইসটা বলি নাই, কারণ এটা আমাদের পাইকারি একটা পেজ, ঠিক আছে? তো যাদের লাগবে আমি আমাদের দোকানের ঠিকানাটা আবার দেখাই দিচ্ছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেখাই দিচ্ছি। তো ছোট্ট একটা ভিডিওর মাধ্যমে দেখেন এখানে আমাদের মানে শোরুমটা দেখেন, মানে যাদের লাগবে একবার আইসা হইলেও আপনারা ভিজিট করে দেখে নিতে পারবেন। তো আমি প্রত্যেক দিনই মানে চাই আর কি ছোট ছোট ভিডিওর মাধ্যমে আপনাদের দুইটা তিনটা ডিজাইন মানে খুলে দেখানোর। তো যাই হোক, এই যে দেখেন এখানে আমাদের দোকানের ঠিকানাটা দেওয়া আছে।
প্লাস আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, যদি কেউ আসতে নাও পারেন যোগাযোগ করলে আপনারা সুন্দরবন কুরিয়ান সার্ভিসেও নিতে পারবেন। সর্বনিম্ন আমরা মানে পাইকারি হোলসেল মানে দশ পিস বিক্রি করি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।